ধন্যবাদ আপনার জে জে টিভিকে, পাশাপাশি দর্শক মণ্ডলী শ্রোতাদেরকে সর্বপ্রথম আমার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভাইরা, স্বাধীনতার পঞ্চান্ন বছর পূর্তিতে আমরা সর্বপ্রথম আপনার যে ব্যক্তিটির কথা না বললেই না হয়, যিনি স্বাধীনতার ঘোষক, যিনি বাংলাদেশের এই আপনার উজ্জ্বল এক নক্ষত্র, আধুনিক বাংলার রূপকার হিসেবে যাকে বলা হয়, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা সহ এবং জাতির শ্রেষ্ঠ সন্তান যারা এই স্বাধীনতা সংগ্রাম করতে গিয়ে শহীদ হয়েছেন, তাদের প্রতি শ্রদ্ধা রেখে আমি আজকের যে অনুভূতি, আসলে এই অনুভূতিটা থেকেই আজকে আপনারা দেখেন সারা বাংলাদেশে যেভাবে স্বাধীনতা দিবস উদযাপন হচ্ছে, তো সেই উদযাপনটা আমরা খুব একটু মানে অর্থাৎ বলতে গেলে মন থেকে উপভোগ করতে পারছি। এটা
আমাদের বর্তমান বিএনপির কেউ কেউ বলতেছে রাষ্ট্রীয় রাষ্ট্র নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, নির্বাচন এবং কি ভোট সামনে নির্বাচন নিয়ে ষড়যন্ত্র এবং রাষ্ট্র নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, এই ব্যাপারে আপনার কি কি ধারণা আছে?
আসলে দেখুন, রাষ্ট্রীয় সরকারের কাছে যেরকম আসলে একটা জনগণের চাওয়া পাওয়া বা আমাদের একটা চাওয়া পাওয়া, সেটা হচ্ছে যে এই মনে হচ্ছে জনগণের আশঙ্কা যে একটা বিতাড়িত সরকারকে পুনর্বাসন করার একটা পায়তারা চলতেছে, এরকম জনগণের সঞ্চয় সৃষ্টি হয়েছে। সেই কারণে আসলে দেখেন রাত্রে ছাত্ররা বা সাধারণ জনগণ কিন্তু আন্দোলন করতেছে যে যে বিতাড়িত সরকারকে পুনর্বাসন করা এদেশে যাবে না। তো সরকারের কাছে সন্ধান, সরকারের কাছেও আমরা জনগণের সংশয় যে যে কোনো মূল্যে যে কোনো কিছুর বিনিময় হোক, সেটা হলো যে মূল ভোটের অধিকার, আমাদের অধিকার, আমাদের ভোটের অধিকার আমরা আদায় করে রাজপথ থেকে প্রয়োজনে আমাদের অধিকার আদায় করে নিতে হবে। সেটা হলো যে আমাদের না, সাধারণ জনগণের সত্তর বছর যারা ভোট ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারেন না, মনের ইয়ে কথা প্রকাশ করতে পারেন না, তাদের রাষ্ট্রীয় ক্ষমতা তাদের নির্বাচিত জনগণ হাতে তুলে দিবেন, জনগণ তাদেরকে সম্মানের সহিত বিদায় দিবেন, এটা আমরা আশাবাদী। সেটার বিরুদ্ধে কিন্তু জনগণ আবার কিন্তু রাজপথে মোকাবিলা করতেছে। তো সেটার জন্য এখন জনগণের একটাই চাওয়া পাওয়া হলো হচ্ছে আপনার ভোটের অধিকার।
ইয়েস,
হ্যাঁ, ভোটের অধিকার আদায় করা, যার কারণে আসলে নির্বাচিত সরকারের হাতে যখন ক্ষমতা হস্তান্তর করা হয় তখন আসলে এই বিতাড়িত সরকার বলেন, বিতাড়িত ফ্যাসিস্ট বলেন, কেউই আসলে এই এই মানে নৈরাজ্যকর সৃষ্টি অবস্থা বাংলাদেশে সৃষ্টি করতে পারবে না, আমি আশাবাদী।
ক্ষমতা
বা অতীত দিনগুলি থেকে যেটা দেখা যাচ্ছে যে, আর এই যে সংস্কার বা মনে করেন যে এতদিন একটা ছিল যে সংস্কার করতে হবে সেই জন্য সময়ের দরকার, আমি মনে করি না। যেহেতু আপনারা জানেন বিচারপতি শাহাবুদ্দিন সাহেব কিন্তু তিন মাসের মধ্যে কিন্তু আপনার ভোট, বাংলাদেশের ভোট, আর বাংলাদেশে আমাদের আমাদের সুন্দর একটা ভোট হয়ে দেশের মধ্যে হয়েছিল।
বাহ,
আমি এসে আশা করি ডক্টর মোহাম্মদ ডিসেম্বরের মধ্যে সংস্কার বা নির্বাচন যেটা কথা বলে আসছিল, তো আমরা সেই তাই আশাবাদী ছিলাম, কিন্তু আমাদের জনমনে এখন সংশয় সৃষ্টি দেখা দিয়েছে যে কেন জানি আবার আজকে আমি কি একটা সোশ্যাল মিডিয়াতে দেখলাম যে ডিসেম্বর থেকে জুলাই পর্যন্ত। তো এখন আসলে সতেরো বছর আমরা কিন্তু মূলত ফ্যাসিজম বিদায় নাই, আমাদের মূলত অধিকার ছিল ভোটের অধিকার আদায় করা। ভোটের অধিকার আদায় করে ভোটকে অধিকার আদায় জনপ্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করে তা জনগণের আপনার জানমালের হেফাজত করে হাতে তুলে দেওয়া।